কলকাতা পুলিশের পরীক্ষার জন্য আজকে আমরা একটা বিশেষ ধরনের অঙ্ক শিখব, লাভ ক্ষতির অঙ্ক। এই ধরনের অঙ্ক চাকরির পরীক্ষায় খুব আসে, আমরা দেখেছি। তোমরা দেখো এখানে অঙ্কটি দেওয়া আছে যে একটি ঘড়ি ফাইভ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হয়। যদি বিক্রয় মূল্য পঁয়তাল্লিশ টাকা বেশি হতো তাহলে ঘড়িটিতে টেন পার্সেন্ট লাভ হতো। ঘড়িটির ক্রয় মূল্য কত? দেখো দুটো কন্ডিশন দেওয়া আছে। প্রথম ক্ষেত্রে কি বলেছে? ফাইভ পার্সেন্ট ক্ষতি। ক্ষতি মানে কি বলতো? ক্ষতি মানে কম, পার্সেন্ট মানে কি একশোর মধ্যে, তার মানে ফাইভ পার্সেন্ট ক্ষতি মানে কি? ফাইভ পার্সেন্ট ক্ষতি মানে হচ্ছে নাইনটি ফাইভ, মানে পঁচানব্বই। কারণ ফাইভ পার্সেন্ট ক্ষতি বলেছে, তাহলে একশো কত হবে? পঁচানব্বই হবে। আর তারপরে কি বলেছে? টেন পার্সেন্ট লাভ হতো। টেন পার্সেন্ট লাভ মানে কি? লাভ মানে কি বৃদ্ধি, আর টেন পার্সেন্ট মানে কি দশ, তার মানে একশোর মধ্যে দশ বাড়বে, অর্থাৎ এটা কত হবে? একশো দশ। তাহলে আমরা এখানে দুটো বিষয় পেলাম, দুটো বিক্রয় মূল্য, একটা পঁচানব্বই, একটা একশো দশ। এই দুটোর মধ্যে ডিফারেন্স কত? এই দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে কত? পনেরো। একশো দশ আর পঁচানব্বই এর মধ্যে পার্থক্য কত? পনেরো। আর অঙ্কটিতে কি বলেছে? তাহলে বিক্রয় মূল্য কত বেশি হবে? পঁয়তাল্লিশ বেশি হবে। অর্থাৎ কি বিষয়টা দাঁড়ালো যে পঁয়তাল্লিশ হচ্ছে পনেরো, এই জন্য উপরে পঁয়তাল্লিশ নিচে পনেরো। এবার আমাদেরকে কি বের করতে বলছে? যে ক্রয় মূল্য কত। ক্রয় মূল্য মানে কি? এখানে শতকরায় দেওয়া আছে, অর্থাৎ ক্রয় মূল্যটা কত? একশো। এই জন্য আমরা এটাকে একশো দিয়ে গুণ করব। বোঝা গেল? তাহলে পঁয়তাল্লিশ বাই পনেরো ইন্টু একশো। এবার যদি কাটাকাটি করি তিন পনেরো পঁয়তাল্লিশ হয়, তাহলে কি দাঁড়ালো? তিন গুণ একশো অর্থাৎ তিনশো, তিনশো টাকা। তাহলে ঘড়িটির ক্রয় মূল্য কত হলো? তিনশো টাকা। অর্থাৎ এই অঙ্কটার উত্তর তিনশো টাকা, মানে এখানে এ নম্বর অপশনটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে বোঝা গেল কিভাবে আমরা এই ধরনের অঙ্কগুলো খুব তাড়াতাড়ি করে ফেলতে পারবো। এবার দেখো এরকম আরো একটা অঙ্ক নেওয়া হয়েছে, অঙ্কটার দিকে লক্ষ্য করো। একজন ব্যবসায়ী পনেরো পার্সেন্ট লাভে একটি দ্রব্য বিক্রি করেন। তিনি যদি আরো পঁচিশ টাকা বেশি দামে বিক্রি করতেন তাহলে তার কুড়ি পার্সেন্ট লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করো। দেখো একই রকম অঙ্ক, দুটো কন্ডিশন আছে। প্রথম ক্ষেত্রে কত লাভ হয়েছে? পনেরো পার্সেন্ট। পনেরো পার্সেন্ট লাভ মানে কি একশো পনেরো।
কারণ লাভ হয়েছে, লাভ হওয়া মানে কি? বাড়া, বৃদ্ধি পাওয়া। দ্বিতীয় ক্ষেত্রে কত লাভের কথা বলা হয়েছে? কুড়ি পার্সেন্ট, তার মানে কি এটা কত হবে? একশো কুড়ি, কারণ লাভ হলে কি হয়? বাড়ে। তাহলে একটা বিক্রয় মূল্য একশো পনেরো, একটা বিক্রয় মূল্য একশো কুড়ি। এবার একশো কুড়ি আর একশো পনেরোর মধ্যে ডিফারেন্স কত? পার্থক্য কত? ফাইভ। এদের মধ্যে পার্থক্য হচ্ছে পাঁচ। আর এই পাঁচ পার্থক্য কত দরকার? বলেছি কি বিক্রয় মূল্য পঁচিশ টাকা বেশি হতে হবে। এই জন্য কি হবে? উপরে আমরা দেবো পঁচিশ আর নিচে কত দেবো? পাঁচ। এবার দ্রব্যটির ক্রয় মূল্য বের করতে বলেছে। ক্রয় মূল্য মানে কি? টোটালটা, অর্থাৎ হান্ড্রেড, একশো দিয়ে গুণ করতে হবে। এটা দাঁড়ালো আমাদের বিষয়টা। পাঁচ দিয়ে পঁচিশকে কাটলে কত হবে? পাঁচ হবে, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে কি থাকলো? পাঁচ গুণ একশো, একশোকে পাঁচ দিয়ে গুণ করলে কত হবে? পাঁচশো। তাহলে কি হলো বিষয়টা? পাঁচশো টাকা। তাহলে দ্রব্যটির ক্রয় মূল্য কত হলো? পাঁচশো টাকা। অর্থাৎ এখানে বি নম্বর অপশনটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে আশা করি বোঝা গেল কিভাবে আমরা লাভ ক্ষতির এই ধরনের অঙ্কগুলো খুব তাড়াতাড়ি সমাধান করতে পারবো। এবার তোমাদের জন্য এরকম আরো একটা অঙ্ক দেওয়া হয়েছে, দেখো অঙ্কটার দিকে তাকাও। একটি ঘড়ির ক্রয় মূল্য বলা হয়েছে বের করতে, দু ধরনের বিক্রয় মূল্য দেওয়া দেওয়া আছে, দুটো পার্সেন্টেজ দেওয়া আছে, বিক্রয় মূল্য তফাৎটা দেওয়া আছে, ডিফারেন্সটা। তোমরা তাহলে এই পদ্ধতিতে এই অঙ্কটা সমাধান করো, তারপর উত্তর কত হয় সেটা কমেন্টে বলো।